এই মুহূর্তে আমরা রয়েছি মাচা ফরেস্ট মাথা ফরেস্ট রিসর্টে এবং এখানে WestBengal পলিউশন কন্ট্রোল বোর্ডের দ্বারা আয়োজিত যে প্রোগ্রাম হচ্ছে ওয়ার্কশপ কাম মডেল এক্সিবিশন, আমরা দেখতেই পাচ্ছি স্টুডেন্টরা রয়েছে এখানে, তাদের মডেল নিয়ে উপস্থিত। আমরা সরাসরি স্টুডেন্টদের কাছে চলে যাব এবং ওদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তাদের মডেল সম্পর্কে। Hello and welcome to A N M news. আমরা দেখতে পাচ্ছি তোমরা এখানে মডেল নিয়ে এসেছো। একটু যদি আমাদেরকে বিস্তারিত এক্সপ্লেন বিস্তারিতভাবে বলো যে কি তোমরা এখানে নিয়ে এসেছো, মডেলে কি ডিসপ্লে করা হচ্ছে এবং কি what is the message to the society.
তো আমাদের যে প্রজেক্ট তার টপিক হচ্ছে recycle and reuse of plastic. তো প্রথমত আমাদের বিশ্বে এই যে প্লাস্টিকের ব্যবহার, এটা একটা সমস্যা। তো এই সমস্যাটাকে আমরা কীভাবে ওভারকাম করবো? না, প্রথম কথা আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে, অর্থাৎ প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, we should reduce it. R second কি আসছে, রিউজের কথা। আমরা এখানে কয়েকটা জিনিস দেখিয়েছি, যেমন প্লাস্টিক।
আমরা একটু দর্শকদের দেখিয়ে দেব যে ওরা মডেলটা কি নিয়ে এসেছে। বলো।
তো আমরা এখানে একটা জিনিস দেখেছি যে কিভাবে প্লাস্টিকের বোতল থেকে প্লাস্টিকের স্ট্রিপ বানানো যায়, মানে সুতো,
যার ফলে এরা উইন্ডের মেকানিক্যাল এনার্জি বা কাইনেটিক এনার্জিটাকে কি করে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে দেয়, তার ফলে ইলেকট্রিসিটি তৈরি হয়।
এভাবে সুতো বার করা যাবে। আমি আরো ভালো করে দেখাচ্ছি।
প্লেটের যেটা ওয়ার্কিং প্রিন্সিপাল সেটা হচ্ছে এর ভিতরে S I O silicon dioxide like substance থাকে। এদের ধর্ম হচ্ছে এটার উপর যখন প্রেশার দেওয়া হয় তখন এদের ডাইপোল মোমেন্ট হয়। ডাইপোল মোমেন্টে কি হয়, একদিকে সমস্ত ধনাত্মক আধান অর্থাৎ পজিটিভ চার্জ এবং অপরদিকে সমস্ত ঋণাত্মক আধান অর্থাৎ নেগেটিভ চার্জ জমা হয়। ফলে মাঝে একটা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হলে সেই পোটেনশিয়াল ডিফারেন্সকে কাজে লাগিয়ে এরা ইলেকট্রিসিটি তৈরি করতে পারে। এবার প্রত্যেকটা গাড়ির একটা ওজন আছে।
একদমই আমরা দেখতে পাচ্ছি যে যে কিভাবে একটা বটল থেকে ওরা সুতো বার করে দেখাচ্ছে, আর সেটা রিউজ করা যা রিউজ করা যাবে সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে।
এভাবে আমরা অনেক সুতো বের করতে পারবো। আর এখানেও
এইটা একটা। আর আর কি তোমরা বানিয়ে এনেছো?
আর এই যে প্লাস্টিক স্ট্রিপ আছে, এর কিছু সিগনিফিকেন্স আছে। যেমন প্রথম সিগনিফিকেন্স বলতে গেলে এটা আমাদের গার্মেন্টস ইউজ করা যেতে পারে। গার্মেন্টসে এলাস্টিন নামে একটা পদার্থ থাকে, তো সেইটা বানাতে এই স্ট্রিপটা ইউজ করা যেতে পারে। এছাড়া অনেক সময় এগ্রিকালচারে গাছ বাঁধার সময় এই স্ট্রিপটা ইউজ করা যেতে পারে। আর প্লাস্টিকের যেসব বোতল ফেলে দেওয়া হয়, আমাদের ভারতবর্ষে ম্যাক্সিমাম বড় বড় সিটিতে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই প্লাস্টিকের বোতল পড়ে থাকে। তো এইটাকে আমরা খুব সুন্দরভাবে বানিয়ে টব অথবা ফুলদানি,
অন্য কিছুতে বানালে যাতে সেটা রিউজ করা যায়।
হ্যাঁ ভালো করে ফুলদানি বানাতে পারবো। তবে এই প্রত্যেকটা প্লাস্টিকের জিনিসও তো একদিন নষ্ট হয়ে যাবে, তখন যে ওয়েস্টেজ প্লাস্টিক সেটাকে আমরা কি করব? তখন করার বিষয় হচ্ছে আমাদের একটাই, সেটা কি না আমরা একটা প্লাস্টিক রিসাইকেলের প্রোটোটাইপ মডেল বানিয়েছি। এই মডেলের মাধ্যমে আমরা প্লাস্টিককে রিসাইকেল করতে পারবো। এই মডেলের প্রথমে এটা হচ্ছে লিফটিং মেশিন। এটা দিয়ে কি হবে না, এই মেশিনটা চালালে এই লিফটারের মাধ্যমে কোনো প্লাস্টিক পদার্থ উপরে উঠবে।
এবং সেই প্লাস্টিক পদার্থটা স্লোপ দিয়ে নামবে। স্লোপ দিয়ে নামার পর কী হবে, এটা হচ্ছে স্লিন্ডিং মেশিন বা ক্রাশার মেশিন। এই মেশিনে ওই প্লাস্টিকটা আসবে, গ্রাইন্ড হবে, আর গ্রাইন্ড হওয়ার পর পাইপ দিয়ে চলে যাবে। তো এখানে জলের ট্যাঙ্ক আছে, এটা মেনলি ওয়াশার ট্যাঙ্ক। এই ওয়াশার ট্যাঙ্কে কী হবে, ওই প্লাস্টিকটা ভালো করে ধোবে, যেহেতু ওখানে নোংরা লেগে থাকার চান্স থাকে। ধোয়ার পর এটা আসবে গ্র্যানুলেটার মেশিন। গ্র্যানুলেটার মেশিন কি না, এই মেশিনটায় এই যে অংশগুলো রয়েছে চাকতির মতো, এগুলোকে বলা হয় থাকে রোটরস। এই রোটরসের কারণে ওই গ্রাইন্ড হওয়া প্লাস্টিকটা আরও ভালোভাবে পাউডারের মতো গ্রাইন্ড হবে এবং এর মধ্যে একটা ইলেকট্রিক হিটার থাকবে, যে ইলেকট্রিক হিটার এইখানে গ্রাইন্ড হওয়া প্লাস্টিকের টুকরোগুলোকে মেল্ট করবে এবং মেল্ট হওয়ার পর সেটা পাইপের মাধ্যমে আসবে কুলিং ট্যাঙ্কে। কুলিং ট্যাঙ্কে আসার পর সেই মেল্টেড যে প্লাস্টিকগুলো সেগুলো কুল হবে এবং কঠিন পদার্থে পরিণত হবে। কঠিন পদার্থে পরিণত হওয়ার পর সেটা পাইপের মাধ্যমে আসবে হচ্ছে কাটার মেশিন। এই কাটার মেশিনে এই যে প্লাস্টিকের টুকরোগুলো সেগুলো একটা প্রিডিফাইন্ড শেপে কেটে যাবে এবং তারপর বেরিয়ে যাবে।
নিয়ে কাটার মেশিনে
এইভাবে আমরা ওয়েস্টেজ প্লাস্টিককেও রিসাইকেলের মাধ্যমে নতুন করে অন্যান্য র প্লাস্টিক বার করতে পারবো।
আবার ইউজ
এইভাবেই ধীরে ধীরে আমরা প্লাস্টিককে রিউজ করে বর্তমানে যে প্লাস্টিকের ওয়েস্টেজ সেটা কমাতে পারবো এবং রিউজিং বাই টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট প্লাস্টিক ব্যবহারের মাধ্যমে আমরা প্লাস্টিক পলিউশনের প্রায় পঞ্চাশ ভাগ জিনিসপত্র বা অসুবিধা দূর করতে সক্ষম হবো। এইভাবে ধীরে ধীরে পরিবেশে একটা স্থিতিশীলতা আসবে। নমস্কার।
একদমই আমাদের খুব সুন্দর করে এক্সপ্লেন করে দিল রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ স্কুলের ছাত্ররা। ওদের আরও কিছু মডেল আছে, আমরা সেগুলো আপনাদের সামনে একবার তুলে ধরার চেষ্টা করব। আমরা সরাসরি চলে আসছি ওদের কাছে আরও একবার। তোমাদের আমি দেখতে পাচ্ছি একটা মডেল রয়েছে, এই মডেল সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু বলো।
অবশ্যই। এই মডেলটা হচ্ছে আমাদের expressway energy harvester. Expressway বলতে আমরা এই মডেলটাকে মেনলি আমাদের যে ইন্ডিয়ান ন্যাশনাল হাইওয়েজ হাইওয়েজ আছে তার জন্য বানিয়েছি। এই হাইওয়েতে যখন একটা গাড়ি হাই স্পিডে যায়, তার ফলে একটা পরিমাণ বাতাস সাইডে ছিটকে আসে। সেই ছিটকে আসা বাতাস যখন আমাদের এই rod, vertical axis wind turbine এই হিট করে, তখন এগুলো ঘুরতে শুরু করে, যার ফলে কি হয়, এরা উইন্ডের যে কাইনেটিক এনার্জি সেখান থেকে ইলেকট্রিক্যাল এনার্জি তৈরি করে এবং সেটাকে স্টোর করে নিচে থাকা ব্যাটারিতে। এরপরে এগুলো হচ্ছে পিজো প্লেট। পিজো প্লেটের যদি আমরা ওয়ার্কিং প্রিন্সিপাল দেখি, তাহলে এদের ভিতরে S I O two, silicon dioxide like substance থাকে। এই সিলিকন ডাইঅক্সাইড লাইক সাবস্টেন্সের প্রপার্টি, এর উপর যখনই প্রেশার দেয় প্রেশার দেওয়া হয় তখন এদের ডাইপোল মোমেন্ট হয়।
মানে এটার কার্যনীতিটা বলছি এখানে আপনাদের এর মাধ্যমে একটা
ডাইপোল মোমেন্টের ফলে একদিকে পজিটিভ চার্জ আর একদিকে নেগেটিভ চার্জ জমা হয়, যার ফলে মাঝে পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হলে সেই পোটেনশিয়াল ডিফারেন্স থেকে আমরা ইলেকট্রিসিটি তৈরি করতে পারি।
এরপরে এখানে আছে সোলার প্যানেল। সোলার প্যানেল তো নর্মালি ইউজ হয়, কিন্তু আমাদের এইখানে সোলার প্যানেলের একটা বিশেষ ফাংশন আছে। আমরা কি জানি, সূর্য ইস্ট থেকে ওয়েস্টে ট্রাভেল করে সারাদিন। এবার একটা সোলার প্যানেলের যদি অবস্থানটা কনস্ট্যান্ট হয় সারাদিন জুড়ে, তাহলে ও সানলাইটটা পুরোপুরিভাবে এফিসিয়েন্টলি কাজ লাগাতে পারবে না। সেজন্য এই সোলার প্যানেলটা হচ্ছে সোলার ট্র্যাকিং, যেটা সানলাইটকে ট্র্যাক করবে এবং নিজের অভিমুখ পাল্টাবে, যার ফলে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।